Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে কালকে শুটিং সেট থেকে কিন্তু আরও কিছু লিক হয়েছে বা আরও কিছু ছবি বেরিয়েছে মেগাস্টার শাকিব খানের। সেখানে হুবহু শাকিব খানকে যে সুন্দর দেখতে লাগছে, যে সুন্দরভাবে সুটাম দেখতে লাগছে, একদম ক্লিন শেভেন এবং একটা বড় সড়ো মুস্ট্যাচ, এবং এই মুস্ট্যাচটা একটু ম্যাচিওর মুস্ট্যাচ। মানে আমরা দেখি, মানে আমার বাবার ক্ষেত্রে আমি দেখেছি এরকম পাকিয়ে টাকিয়ে রাখতে না, মানে আমার বাবা জাস্ট রাখে এইটুকু রাখে, এখান থেকে কেটে দেয়। তো ওরকম একটা ভাইবস আমি পেয়েছি যে একটু এজেড লুক হলে না, একটু এজেড লোক হলে না, তারা এরকমই করেন। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা সবসময় বিয়ার্ড রাখলে দেখো এতটা টেনে রাখি, আমাদের ভাল লাগে, আমাদের এখান থেকে কেটে দিতে ভাল লাগে না। তো মানে এটা হচ্ছে একটা বয়সের সাথে সাথে মানুষের একটা চেঞ্জ হয় না সেই জিনিসটা। তো আবারও বলছি যে Shakib Khan নিজের নিজের এজটাকে প্লে করছে, এইটা কোথাও গিয়ে মানে ফুটে উঠছে। তো আমরা কিছু জিনিস জানতে পেরেছি সেইগুলোর ভিতরে প্রথমত হচ্ছে এইটা, এই লুকটাতে পুরো শাকিব খানকে আমি একটা কথা বলছি, কেউ প্লিজ ভার্সেস করতে এসো না, বাট জিৎদার খাকিতে জিৎদার যেরকম লুকটা ছিল এক্স্যাক্টলি সেমভাবে আমার শাকিব খানের এই লুকটাতে সেম লাগছে আমাকে। আমার সত্যি বলছি সেম লাগছে এবং ভালো লাগছে শাকিব খানকে। মানে অ্যাকচুয়ালি তো অনেক বছর বাদে আমি শাকিব খানকে এইভাবে দেখলাম, আর এই লুকে তো আমি কোনোদিনই শাকিব খানকে দেখিনি। আমি বারবার বলছি যে একদম এইটুকু করে কেটে দেওয়া গোফটাকে, সেটা কিন্তু আমরা কোনোদিন দেখি শাকিব খানকে পাকানো গোফে দেখেছি। আমি বলছি তো, মানে নবাবে একটা ছিল, নকাবে ছিল, ঠিক আছে, একদম প্রপার পুলিশ অফিসার ভাইবস লাগছে আমার এইটাতে না, সোলজার সোলজার ভাইবসই লাগছে না, পুলিশ অফিসার ভাইবস লাগছে। আমার মনে হয় যে তিনি হয়তো একটা টাইমের আস্তে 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 উপরে উঠছেন সেই জায়গাগুলো, বা একটা সোলজার সে যখন নর্মাল বেশ পোশাকে থাকে তখন তাদের যেরকম লাগে, ঠিক আছে, অফিসিয়াল বেশ পোশাক আর কি যেটাকে বলে, সোলজার রূপে তো আর সবসময় থাকে না। তো এই ভদ্রমহিলাকে আমি সত্যি বলছি আমি চিনি না এই ভদ্রমহিলাকে। তো আমি লেখার পড়ছি, খানেসকের পক্ষ থেকে লেখাটা হয়েছে। সোলজার সিনেমা সেট থেকে পরিচালক নার্গিস আক্তারের সাথে ক্যামেরাবন্দি Shakib Khan. বর্তমানে বিএফডিসিতে চলছে সিনেমাটির শুটিং। আবার বিএফডিসি, মানে এইটা শুনলেই লোকে পাগল হয়ে যায়। মানে হ্যাঁ, মানে সিরিয়াসলি বিএফডিসির নাম শুনলে কেন লোকে রেগে যায়, কেন ইয়ে হয়, আমি সত্যি বলছি যাই না। যাই হোক, আমি তুফানের সময় দেখেছিলাম এটা হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার বাকি আর কিছু ছবি আমাদের কাছে এসছে, সেই ছবিগুলো নিয়ে আমরা প্রথমত কথা বলি। কালকে Shakib Khan এই পোস্টটাকে নিয়েও করেন, এই পোস্টটাকেও ইয়ে করেন যে ইলিয়াস কাঞ্চন আমাদের প্রিয় শ্রদ্ধা ভাজন বড় ভাই, যার জীবনটাই একটা আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা, রূপলী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, মানে ওনার সুস্থতা কামনা করছেন আর কি এই ভদ্রলোকের। আমি চিনি না এই ভদ্রলোককে, বাট নিশ্চয়ই বাংলাদেশের বড় কেউ হবেন আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আরও কিছু ছবি সামনে এসছে, সেগুলো আমি তোমাদেরকে একটুখানি দেখাই, শুটিং সেট থেকে আর কি, সেগুলো তোমাদেরকে ওয়েট দেখাই। রোস্ট শাকিব হেটার্সের পক্ষ থেকে এই পোস্টগুলো এসছে অ্যাকচুয়ালিতে, এই ছবিগুলো এসছে। এখানেও কিন্তু Shakib Khan সোলজার লুক, এটা বলা হচ্ছে Shakib Khan from the set of Soldier. সেখানে কিন্তু আরও অন্যান্য মানুষজনদেরও দেখা গিয়েছে, কিন্তু মূলত শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি। হেব্বি লাগছে, সিরিয়াসলি বলছি, হেভি লাগছে, হেভি হ্যান্ডসাম লাগছে শাকিব খানকে, হেভি সুন্দর লাগছে। সম্ভবত এটা মানে ভ্যানিটি ভ্যান বা এরকম যেখানে মেকআপ ঘর সেখান থেকে আর কি তোলা লুক, দারুণ দারুণ লাগছে। অ্যাকচুয়ালি সত্যি বলছি শাকিব খানকে খুব সুন্দর লাগছে। তবে এই যে লুকগুলো বেরোচ্ছে এগুলো নিয়ে কিন্তু একটা সমালোচনাও রয়েছে। খান এসকের পক্ষ থেকে আমি দেখছিলাম, সমালোচনাটা হচ্ছে এইটা লেখা হয়েছে যে সোলজার সিনেমা মুক্তির আগেই ফেসবুকে দেখা যাবে পরিচালক ও সোলজার টিম এর এটাই প্রমোশনের পরিকল্পনা। আমি জানি না এই সমালোচনাটার কী মানে আছে, কী বৃত্তান্ত। তবে হ্যাঁ, মানে সমালোচনা তো হচ্ছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, এই একটা সমালোচনাও তো রয়েছে। আচ্ছা, আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে শাহরুখ খান, স্বয়ং শাহরুখ খান, তিনি কালকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে গিয়েছিলেন, 16th Filmfare award উনি জিতেছেন। তো ওনার পোশাক যেটা, সেটা অনেকটা বরবাদের পোশাকের মতন লাগছে, মানে শাকিব খানের যে পোশাক সেটার মতন লাগছে। তবে শাহরুখ খান পরেছিলেন ব্লেজার, শাকিব খান পরেছেন শার্ট পরেছিলেন বরবাদে। তবে ওই প্যাটার্নটা অনেকটা সিমিলার লাগছে। তো সেইটা নিয়ে আর কি অনেকে বলেছে copy copy copy, but please Shahrukh খানের সাথে এটা নয়। আমার এটা বারবার মনে হয় শাহরুখ খান এবং শাকিব খান এরা দুজনে মানে আমাদের এদেশের সবথেকে বড় মেগাস্টার যদি কেউ হয়ে থাকে সেটা শাহরুখ খান, তোমাদের ওদেশে মেগাস্টার, সবথেকে বড় মেগাস্টার শাকিব খান। তাই কপি কপির জায়গা নেই। ফারজানা সান যিনি এই পুরো ডিজাইনটা করেছেন, তিনি আমার মনে হয় খুব মানে কী বলবো নতুনত্বকে মাথায় রেখে করেছেন বলে আজকে শাহরুখ খানের যে ডিজাইনার তার সাথেও কোথাও গিয়ে বেশ একটা কী বলবো, এটাকে কী বলে বলতো, এটা হচ্ছে মানসিকতায় মিলে যাওয়া বা এটা হচ্ছে একটা ট্রেন্ড সেট করা, এটা খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি তা দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় না কপি কপি বলাটা উচিত, তাই না? I respect everyone and biggest megastar also, এটাও তো সত্যি কথা দু দেশের, সেই জিনিসটাও মাথায় রাখা উচিত। আচ্ছা, এগুলো তো হলো। সোলজার নিয়েও বিভিন্ন আপডেটস, বিভিন্ন খবর পাওয়া গেল। আরেকটা খবর, আরেকটা ছবি বোধহয় আমার কাছে রয়েছে, সেটা এসএমভির থেকে পেয়েছি বোধহয় সম্ভবত ছবিটা। ওয়েট, আমি দেখিয়ে দিই, মানে সঞ্জয় দার তরফ থেকে পেয়েছি আর কি ছবিটা। ওয়েট, এই হচ্ছে সেই ছবিটা, একদম বড় বড় করে লোগো লাগিয়ে দিয়েছে, আমি দেখিয়ে দিলাম, চলো এইভাবেই দেখিয়ে দিলাম। ছবিটা কিন্তু ব্যাপক লাগছে শাকিব খানকে, সিরিয়াসলি খুব ভালো লাগছে। তো জমে গেছে বস, জমে গেছে, খেলা ফুল জমে গেছে। মানে সোলজার নিয়ে বেশ এক্সাইটমেন্ট কাজ করছে, একদম অন্যরকম একটা ভাইবস কাজ করছে। কালকে কিছু অফিসের সিন হয়তো শ্যুট হয়েছে সোলজারে, দেখা যাক যে কী হয়। মানে অফিস বলতে অফিস মানে একদম মানে কোনো টিম প্ল্যান করছে বা ইয়ে করছে এরকম ধরনের জিনিস, যেটা আমরা শাকিব খানের ছবিতে সচরাচর দেখতে পাই না। তো এটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ ছবি, দেখা যাক যে কী নতুন কিছু উপহার দেয় আমাদেরকে। আর আমরা কি গোটা সিনেমাটা ফেসবুকেই দেখে ফেলি, এটাও কিন্তু সবথেকে বড় কথা, সবথেকে বড় জানার বিষয়। তবে আমার খুব ভালো লাগছে শাকিব খানের কিন্তু এই ছবির ভিতরে দুরকম লুক থাকতে চলেছে, একটা বিয়ার্ড লুক কিন্তু থাকতে চলেছে। এবার এই বিয়ার্ড লুকটা মানে যেটা দাড়ি দেওয়া লুক, তো সেই লুকটাই কিন্তু শাকিব খান অলরেডি ওই চিৎকার করে ওই আ করে চিৎকার করছে ওই জায়গাটা রয়েছে, ওই একটা ছবি তো আমরা পেয়েছি, তার সঙ্গে সঙ্গে মানে ওই বিয়ার্ডের লুকেও কিন্তু শাকিব খানকে এরকমভাবে তাকিয়ে থাকতে দেখেছি। তো হয়তো মেবি শাকিব খানই হিরো, শাকিব খানই ভিলেন, এরকম হবে না তো? মানে এরকমই জিনিসপত্র করা হয়নি তো? কারণ শাকিব খান এখন অ্যান্টি হিরো করতে খুব পছন্দ করছেন, তো আমার মনে হলো এটাও হতে পারে কিন্তু শাকিব খানই হিরো, শাকিব খানই ভিলেন। মানে এদিকে সোলজারও শাকিব খান, ওদিকে ভিলেন যে রয়েছে সে হয়তো তারই ভাই বা ইয়ে যমজ কিছু একটা ব্যাপার রয়েছে, সেই কিন্তু ভিলেন, এটাও হতে পারে। কারণ ওই যে হুডি পরে যে শটটা রয়েছে ওখানে কিন্তু তাকে, এটা একটা দিক হতে পারে। আর আরেকটা হতে পারে পাল্প লিটারেচার, মানে পাল্পের মতন যে ট্রোপসগুলো হয়, যেরকম ওই ওয়ার টুতে বা ওয়ারে যে জিনিসপত্রগুলো রয়েছে, হৃতিক রোশন সবসময় ভিলেন হয়ে যায়, ঠিক আছে। এই যে পাল্পের যে ট্রোপসগুলো রয়েছে সেই রকম একটা ট্রোপস কোথাও গিয়ে হতে পারে, যে ওই নিজেই ভিলেন হয়ে থাকে সবার চোখে, বাট অ্যাকচুয়ালি ওই হিরো, ওই দেশকে বাঁচাতে চায়, এরকম ধরনের জিনিসপত্র হতে পারে। এবার দেখা যাক কী হয়। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।